আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো কোন কাজকে আপনি আসলে ছোট বলবেন? আমি কোনো কাজকে আসলে ছোট মনে করি না বা ছোট বলি না, কারণ সব কাজই আমার কাছে সমান। হয়তোবা কখনো আপনার এসি রুমে ওই অফিস আদালতে, আর কোনো কাজ হয়তো বা রোডে ঘাটে রাস্তায় ফুটপাতে দোকানে। বাট কোনো কাজই আমার কাছে ছোট মনে হয় না, কারণ কাজ তো কাজই, সব কাজই সম্মানের। কারণ চুরি তো আর করি না, কাজ করে খাই। তো দোকান ঝাড়ু দিচ্ছিলাম, কারণ আমি অনেক মানুষের ভিতরে দেখছি এই জিনিসটা ইগো কাজ করে যে না, আমি আসলে শিক্ষিত ছেলে হয়ে দোকানে কেমনে কাজ করবো বা দোকান কেমনে ঝাড়ু দেবো, বাট ওইটা আমার কাছে নাই। আমিও কিন্তু 2016-তে বা 2018-তে মেট্রিক I pass করে এসেছি, কিন্তু তারপরও কখনো কোনো কাজকে আমি ছোটো মনে করি না, সব কাজই আমার কাছে সমান। যখন যে কাজে থাকি সেই কাজই মন দিয়ে করি এবং মন দিয়ে কাজ করে সেই কাজটা সফল করার চেষ্টা করি। আর যে যার আন্ডারে কাজ করি না কেন, তো কখনো কাজটা ভাবি না যে অপরের কাজ, নিজের মনে করে কাজ করি আসলে। আর আপনার কর্মচারী বা মালিক এদের এরকমই হওয়া উচিত, কর্মচারী তার নিজের মনে করে কাজটা করা উচিত। তাইলেই মনে হয় যে আমার মনে হয় যে যে কোনো কাজই আসলে সুন্দর হয়।